চলমান বন্যায় কুমিল্লার ব্রাহ্মণপাড়ার একটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া এক নারী ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। রাতে গর্ভবতী নারীর প্রসব বেদনা শুরু হলে স্বেচ্ছাসেবীরা নিকটস্থ শিদলাই ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে নিয়ে যান।
তাদেরকে বলছি তো আমার ওয়াইফ একটু সমস্যা, হসপিটাল যাবে, আমি বলছি যাবো, ওই সিএনজি আছে এখানে, সিএনজিতে আমাদের রয়ে গেছে। তারপরে রাতের 1:30টার সময় আমার সন্তান হয়েছে। তারপরে সকালে আমরা এসে বসি।
আমি আইতে আইতে বাচ্চারা হয়ে গেছে। এই জায়গার লোকই সহযোগিতা করছে নিচ্ছে। তা আমি মেডিকেলের গেটে গেছি, গেটে যাওয়ার পরে শুনি বাচ্চা হয়ে গেছে।
এর আগে গোমতী নদী ও শালদা নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে প্লাবিত হওয়া বন্যায় বাড়িঘর তলিয়ে যায় আল আমিন ও রোমা দম্পতির। বন্যায় ভয় আতঙ্কের মধ্যে গর্ভবতী স্ত্রীকে নিয়ে শিদলাই আশরাফ মাধ্যমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে চলে আসেন দিনমজুর স্বামী আল আমিন। পরে ২৮ আগস্ট দিবাগত রাত ১২টার দিকে ওই প্রসূতি হাসপাতাল ও স্বেচ্ছাসেবীদের সহায়তায় একটি ফুটফুটে ছেলে শিশুর জন্ম দেন।
হাজব্যান্ড বলতেছে যে উনি একটু অসুস্থতা বোধ করতেছে, তখন সাথে সাথে আমাদের এখানে সিএনজি ছিল একটা, সিএনজিতে করে আমাদের শিদলাই ৭ নং ওয়ার্ডের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই।
আশ্রয় কেন্দ্রে থেকে এক হচ্ছে মা, উনি ডেলিভারি প্রসব বেদনা নিয়ে আসে, প্রাথমিক যে চেক আপ সেটা করে পরে দেখে যে না, ওনার নর্মাল ডেলিভারি করা সম্ভব হবে। তখন হচ্ছে আমরা দুজন মিলে তাকে অবজারভেশনে রেখে পরে হচ্ছে নর্মালভাবে ডেলিভারি করা আমাদের সম্ভব হয়েছে।
নর্মাল ডেলিভারি আমি করছি, এখন মা বাচ্চা দুজনেই সুস্থ আছে।
স্থানীয় স্বেচ্ছাসেবী ও সকলের সহযোগিতায় এই ভয়াবহ বন্যার মাঝে নিরাপদে একটি শিশু পৃথিবীর আলো দেখল। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, মা ও শিশু দুজনেই সুস্থ আছেন।
আমাদের এখানে পরিবার কল্যাণ পরিদর্শিকা নজিবা আক্তার এবং sub assistant community medical officer Bipasha Ansari, তাদের কর্মদক্ষতার গুণে এখানে এটা নর্মাল ডেলিভারি করাতে সক্ষম হয়েছে।
এমন মানবিক কাজে সবার আন্তরিক সহযোগিতায় ধন্যবাদ জানান শিদলাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে সকল স্বেচ্ছাসেবক টিম এবং আমাদের যে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র আছে, কল্যাণ কেন্দ্রে যারা আজকে যারা দায়িত্বে ছিলেন, তারা কাজ করেছেন এত রাতে রাত জেগে, তাদেরকে আমি পরিষদ থেকে ধন্যবাদ জানাচ্ছি।